নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় খবর, অর্থাৎ দীর্ঘ প্রতীক্ষিত এসএসসি দুর্নীতি মামলার রায় আগামী সোমবার অর্থাৎ 22শে এপ্রিল প্রদান করতে চলেছে kolkatahighcourt। আগামী 22শে এপ্রিল অর্থাৎ সোমবার সকাল 10টায় কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি জাস্টিস দেবাংশু বসাক এবং জাস্টিস মোহাম্মদ সাবির রশিদির যে divisionbench, সেই divisionbench দীর্ঘ প্রতীক্ষিত এসএসসি দুর্নীতি মামলার রায়দান করতে চলেছে, এমনটাই আজকে জানা গেছে হাইকোর্ট সূত্রে। আগামী সোমবার এই দীর্ঘ প্রতীক্ষিত এসএসসি দুর্নীতি মামলার রায় ঘোষণা হতে চলেছে কলকাতা হাইকোর্টে। সব মিলিয়ে মোট 350টি মামলা, সেই 350টি মামলা একত্র করে দীর্ঘদিন ধরে শুনানি চলছিল এবং সেই শুনানির শেষে অবশেষে রায়দান হতে চলেছে এবং এই রায়দানের মধ্যে দিয়ে ভাগ্য নির্ধারিত হবে প্রায় 25,000 যারা কর্মপ্রার্থী তাদের। আগামী সোমবার বেলা 10টার সময় এই সাংঘাতিক দীর্ঘ প্রতীক্ষিত যে মামলা, সেই মামলার রায়দান হতে চলেছে, এমনটাই জানা গেছে কলকাতা হাইকোর্ট সূত্রে। যেটা জানা যাচ্ছে, গ্রুপ সি, গ্রুপ ডি, নবম দশম এবং একাদশ দ্বাদশ ইত্যাদি মিলিয়ে মোট 350টি মামলা, সব মামলাকে একত্রিত করে একসাথে দীর্ঘদিন শুনানির শেষে অবশেষে জাস্টিস দেবাংশু বসাক এবং জাস্টিস মোহাম্মদ সাবির রশিদি তার যে divisionbench, সেই divisionbench রায় ঘোষণা করতে চলেছে। আপনারা ইতিমধ্যে জানেন, অবসরপ্রাপ্ত বিচারপতি justiceabhijitganguly যখন এসএসসি দুর্নীতি মামলা শুনছিলেন, তখন তিনি দীর্ঘদিন মামলা শোনার পর 5,000-এর কাছাকাছি চাকরি তিনি নাকচ করে দিয়েছিলেন। এসএসসি যাদের নিয়োগ করেছিল তাদের নাকচ করে দিয়েছিলেন। স্পষ্টত অভিযোগ ছিল যে আর্থিক একটা কেলেঙ্কারির মধ্যে দিয়ে, অর্থাৎ আর্থিক তছরূপের মধ্যে দিয়ে, আর্থিক লেনদেনের মধ্যে দিয়ে এই 5,000 চাকরি হয়েছিল। সুতরাং এক কলমে তিনি সেগুলোকে বাতিল বলে ঘোষণা করে দিয়েছিলেন এবং সেই বাতিল হয়ে যাওয়া যারা চাকরিজীবী তারা supremecourt এ মামলা করেছিলেন। supremecourt সাময়িকভাবে তাদের সেই যে স্থগিতাদেশ চাকরি সেগুলোতে দিয়েছিল বটে, অর্থাৎ তাৎক্ষণিকভাবে তাদের সেই চাকরিগুলো খারিজ হয়ে যায়নি বটে, কিন্তু সে মামলাকে আবার কলকাতা হাইকোর্টে ফেরত পাঠিয়ে দিয়েছিল এবং নির্দেশ দিয়েছিল আগামী 6 মাসের মধ্যে শুনানি করে এর রায় ঘোষণা করতে হবে কলকাতা হাইকোর্টকে। সেইভাবে একদম টানা টানা এক টানা কোনো রকমের কার্যত বিরতি না দিয়ে সমস্ত দিক খতিয়ে দেখে শুনানি চলেছে এবং সেই মামলার রায় আসতে চলেছে আগামী সোমবার বেলা 10টায় কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি দেবাংশু বসাক এবং মাননীয় বিচারপতি মোহাম্মদ সাবির রশিদির যে divisionbench, সেই divisionbench এ। সুতরাং নিঃসন্দেহে একটা বড় খবর, এই রায়দানের মধ্যে দিয়েই কার্যত পরিষ্কার হতে চলেছে 25,000 কর্মপ্রার্থীর ভাগ্য। তার মধ্যে আগেই বললাম যে যাদের চাকরি ইতিমধ্যে চলে গেছে তারা supremecourt এ মামলা করেছিলেন, supremecourt আবার ফিরিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্টে। সুতরাং সব মিলিয়ে একটা দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে এবং সবার নজর সেই দিকে। নির্বাচনী আবহে নিঃসন্দেহে এটা একটা বড় খবর। এবং আপনারা জানেন চাকরি দুর্নীতি মামলায়, SSC দুর্নীতি মামলায় কারা কারা জেলে রয়েছেন ইতিমধ্যেই, গোটা শিক্ষা দপ্তরটাই কার্যত জেলে। যতই মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলবার চেষ্টা করুন যে আর কার্যত কোনো দুর্নীতি হবে না, আগামী দিনে স্বচ্ছভাবে নিয়োগ করা হবে, কিন্তু যে কোটি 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 টাকার পাহাড় দেখা গেছে এই চাকরি দুর্নীতিকে কেন্দ্র করে, এবং যারা প্রকৃত চাকরি প্রার্থী, যারা প্রকৃত চাকরি পাওয়ার কথা প্যানেলিস্ট, তাদের বাদ দিয়ে অর্থের বিনিময়ে যারা অযোগ্য তাদের যেভাবে চাকরি দেওয়া হয়েছে, সুতরাং নিঃসন্দেহে একটা সবচেয়ে বড় কেলেঙ্কারি যদি বলি এ রাজ্যের ক্ষেত্রে, তাহলেও বোধহয় অত্যুক্তি করা হবে না। এবং সেই শিক্ষা দুর্নীতি মামলা, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার রায় আসতে চলেছে আগামী সোমবার। আমাদের প্রত্যেকের নজর থাকবে সেদিকে, কি হয় কি হয় এই নির্বাচনী, এবং এই রায় নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ দিক নির্দেশ দেবে আগামী দিনে শিক্ষক নিয়োগের যে সমস্ত প্রক্রিয়া। সরকারকেও নিশ্চিতভাবে একটা শিক্ষা নিতে বাধ্য করবে এই রায়, সে রায় যে পক্ষেই যাক না কেন, যে নিয়োগের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় না রাখলে যে কি পরিণাম হতে পারে তার নিশ্চিতভাবে একটা পরিষ্কার পরিচ্ছন্ন বার্তা থাকবে এই রায়ের মধ্যে দিয়ে। আমাদের নজর থাকবে প্রত্যেকের আগামী সোমবার সকাল 10টায় সেই SSC-র নিয়োগ দুর্নীতি মামলার রায়ের দিকে। আপনাদের সকলের নজর থাক আমাদের চ্যানেলে the KAB news প্লাসের পর্দায়। ধন্যবাদ, দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। Thank you.